আসসালামু আলাইকুম। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের অনেকেরই স্বপ্নের বা ড্রিম ভার্সিটি। বিশেষ করে যারা ভার্সিটি প্রিপারেশন নিছে তাদের প্রথম টার্গেটই কি ঢাবি থাকে। আর বিশেষ করে যাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ব্যর্থ হওয়ার পরও তাদেরও প্রথম টার্গেট ঢাবি থাকে। তো ঢাবির আজকে পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার কোশ্চেন কেমন ছিল তোমরা অলরেডি জেনে গেছো। আচ্ছা, আজকে ভাইয়া সেই বিষয় নিয়ে কথা না বললে বলবে এই এ ইউনিট বা বিজ্ঞান ইউনিটের কাটমার্ক কত হইতে পারে বা A to Z বিস্তারিত তোমাদেরকে বলার চেষ্টা করব। আর যেহেতু পরীক্ষার রেজাল্ট হইতে অনেকদিন টাইম থাকে, এই টাইমটা তোমাদের করণীয় কি সেটা নিয়েও আজকে আমরা কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে পারো, আমার বিশ্বাস ভিডিওটা তুমি কিছুটা হইলেও বেনিফিটেড হবা। তাহলে চলো আগে কাটমার্ক বা ঢাবির এই ভর্তি পরীক্ষা সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আচ্ছা, আমাদের এই যে পরীক্ষাটা হয়েছে এটাতে মোট মার্কস আছে 100, আমরা সবাই জানি। আর জিপিএ তে 20 মার্ক আছে, তার মানে টোটাল হচ্ছে 120 মার্কের এক্সামটা হয়েছে তোমার। তার মধ্যে পাস মার্কটা কত? পাস মার্ক কিন্তু 40-এ। পাস মার্ক কত? 40-এ। কিন্তু এমসিকিউ পাস মার্ক কত? এমসিকিউ পাস মার্ক হচ্ছে 24-এ। তার মানে তুমি যদি এমসিকিউ হচ্ছে 60, 60-এর ভিতরে তুমি যদি কত পাও? 24 পাও, তাহলে তুমি সেটাতে পাস করছো। আর রিটেনে পাস মার্ক হচ্ছে 12, সেটা কত? 40-এর ভিতরে। তাহলে 40-এ 12 পাইলে তুমি হচ্ছে পাস। তাহলে এই দুইটা যোগ করলে কিন্তু মাত্র 36 হয়। তাহলে 36 পাইলে কিন্তু পাস না, ওভারঅল পাস কিন্তু কি 40 পাইলে। তাহলে তুমি আজকের পরীক্ষায় যদি 40 পাও তাহলে তুমি পাস করবা আর কি। তার মানে হয়তোবা তোমার একটা সিরিয়াল আসতে পারে, অ্যাটলিস্ট তুমি পাস করছো। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বিগত বছরগুলো অ্যানালাইসিস আমরা দেখি, অনলি পাস করে হচ্ছে 9 থেকে 10%, এর বেশি পাস করে না। তার মানে 90%-এর বেশি স্টুডেন্ট ফেল করে। সো এই ক্ষেত্রে পাস করাটাই অনেক বড় একটা অপরচুনিটি। আর এইবারে কোশ্চেন প্যাটার্ন তুমি জানো, ফিজিক্স কোশ্চেনটা হার্ড হয়েছে, কেমিস্ট্রি কোশ্চেন অনেকে বলতে পারো সহজ না, কেমিস্ট্রি কোশ্চেন সহজ ছিল না, কেমিস্ট্রি কোশ্চেন অনেকটা হচ্ছে ট্রিকি ছিল, কনসেপচুয়াল ছিল, ইভেন ভালোই ডিপ ছিল। সো কেমিস্ট্রি ফিজিক্স দুইটার ক্ষেত্রেই কি ডেফিনেটলি কঠিন হয়েছে। আর প্রত্যেকটা সাবজেক্ট কিছু তো দু একটা পাঁচটা দুইটা তিনটা কোশ্চেন তো কঠিন থাকে, বায়োলজিতেও একটা দুইটা একটা শর্ট সিলেবাসের বাহিরে থেকে আসছে, তাই না? সো কিছু কোশ্চেন কঠিন ছিল। সো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি সেটা আমরা যদি একটু দেখি। হ্যাঁ, আমরা যদি জানি যে মোট আসন সংখ্যা কতগুলো আছে, মোট আসন সংখ্যা আছে 1896টা, ঠিক আছে? আচ্ছা, ওকে, তারপর চলো আর কি কি আমরা জানতে পারি এখান থেকে। আচ্ছা, এখন তুমি কত পাইলে তোমার এমসিকিউ খাতাটা দেখতে পারে? দেখো, লিখিত খাতাটা দেখবে, তার শর্ত হচ্ছে যদি এমসিকিউ তুমি নর্মালি 35 পাও বা 34, 35 থেকে 36 এই রেঞ্জে থাকো, তাহলেই তোমার শুধুমাত্র রিটার্ন খাতাটা দেখে। বা আরো যদি আমি একটু সহজ ভাষায় বলি, রিটার্ন খাতা দেখে হচ্ছে মোট আসন যতগুলো আছে তার 5 গুণ। আসন দেখলাম আমরা প্রায় 1900-র মতো, 96, 1896টা, বা আমরা যদি অন এভারেজ দুই কত ধরি, 2000 ধরি, তাহলে 2 ইন্টু হচ্ছে 5, তাহলে 10,000-এর মতো। 10,000 আসলে হয় না, এর চেয়ে কম। এতগুলা রিটার্ন খাতা তারা দেখবে, এটা হচ্ছে তাদের প্ল্যান। কারণ এই যতগুলো আবেদন করে সবগুলো রিটার্ন খাতা দেখা সম্ভব না। তাহলে তুমি যদি রিটার্ন খাতায় 10 গুণ দেখতে যায়, সেই ক্ষেত্রে অন এভারেজ মার্কটা 35 যদি এমসিকিউ পাও বা এর আশেপাশে যদি পাও তুমি আর কি 34, 35, 36, তাহলে হয়তো বা এই 10,000-এর মধ্যে তুমি থাকতে পারবা, যার কারণে তোমার রিটার্ন খাতাটা দেখবে। ঠিক আছে, আমি ভাইয়ার আগেও বলছিল যে তুমি জাবিতে যদি মানে ঢাবিতে যদি তুমি চান্স পাইতে যাও তাহলে এমসিকিউটাই তোমার মেন, কারণ তুমি এমসিকিউ পাস করার পরেই বা এমসিকিউ তুমি যদি এই সিরিয়ালটার মধ্যে আসতে পারো তাহলেই তোমার হচ্ছে কি রিটেন খাতাটা দেখবে, বুঝতে পারছি? আচ্ছা ওকে, রেজাল্টটা হইতে 20 থেকে কত 25 দিনের মতো তোমার টাইম লাগবে। সো হিউজ একটা সময়। তাহলে এই সময়টা আমরা কি করব? এই সময়টা তোমার উচিত হবে, অ্যাডমিশন আসলে বলা যায় না, অনেকটা লাকের দরকার হয়, অনেক কিছু থাকে এখানে। সো পারিপার্শ্বিক ব্যাপার স্যাপার থাকে, এক্সাম হলে ঠিকঠাক মতো ক্যাচ করে না, এই কারণে উচিত হবে সামনে তোমার যতগুলো এক্সাম আছে সবগুলাই 100% দিয়ে প্রিপারেশন নেওয়া এবং পরীক্ষাগুলো দেওয়া। রাজশাহী আছে, চিটাগং আছে, তারপর হচ্ছে খুলনা আছে, সাস্ট আছে, ঠিক আছে, জগন্নাথ আছে, এছাড়াও কি আছে, ডেন্টাল আছে, যারা মেডিকেলে আছে তাদের জন্য এই সবগুলো অপরচুনিটি তোমার কি করতে হবে, ধরতে হবে। বিশেষ করে গুচ্ছ আর কৃষি গুচ্ছটাও কিন্তু দেখতে হবে। সেই ক্ষেত্রে আমি যদি একটু বলি, আমাদের একটা ব্যাচ আছে গুচ্ছ সমন্বিত কৃষি গুচ্ছের জন্য GST plus Agristar 5.0, ঠিক আছে। ভাইয়ারা কতটা ডেডিকেশন দিয়ে পড়ায় এটা তোমরা আমাদের আগের ব্যাচের রিভিউটা দেখলেই বুঝবে। আমাদের জাবির ক্ষেত্রে তিনজন ফার্স্ট সহ 130+ চান্স পাইছে, যেটা বাংলাদেশে কেউ বলতে পারবে না। এখন তুমি বলতে পারো ভাইয়া জাবির জন্য কি আপনারা ভালো, মানে জাবির জন্যই মনে হয় আপনারা ভালো পড়ান। তুমি আমাদের অ্যানালাইসিস গুলো দেখলেই বুঝবা যে Brothers Suggestion কোন স্ট্যান্ডার্ডে কাজ করে। আমাদের ম্যারাথন ক্লাস দেখলেই তুমি বুঝবা যে Brothers Suggestion কোন লেভেলের ম্যারাথন নেয়, ঠিক আছে। সো তোমরা যারা আমাদের সাথে এনরোল করতে চাও, আমাদের সাথে আমরা তিন ভাই তো থাকতেছি, আরো আমাদের একজন স্পেশাল মেন্টর হচ্ছে বুয়েটের, যার অভিজ্ঞতা প্রায় 10 বছরের পড়ানোর, ঠিক আছে। ভাই আমাদের সাথে ম্যাথ ফিজিক্সের মেন্টর, আরো প্রায় 10 জনের মতো হচ্ছে কি গুচ্ছ কৃষি গুচ্ছের টপার্স থাকবে। আমাদের কোর্স ফি হচ্ছে সাধ্যের চাইতে, মানে ওই যে দামে বল কিন্তু কি মানে ভালো দামে সস্তা সেরকম আর কি। আমাদের কোর্স ফি মাত্র হচ্ছে কি এখন ভর্তি হইলে 1699 টাকা। আচ্ছা চলো বাকি যদি আমরা একটু দেখার ট্রাই করি, তাহলে রেজাল্ট হচ্ছে কি 20-25 দিন পরে দিবে। এখন বিগত বছরের কাটমার্কটা তোমাকে যদি আমি একটু অ্যানালাইসিস করি তাহলে তোমার জন্য সহজ হবে। দেখো লাস্ট 23-24 সেশনে কাটমার্ক অ্যারাউন্ড কত, 55 প্লাস মাইনাস ছিল, এরকমই ছিল। আচ্ছা 22-23-এ ছিল কত, 54-র মতো, 21-22-এ ছিল 56-র মতো, 20-21-এ ছিল 57-র মতো। তাহলে এই বছর কত হইতে পারে, এটা হচ্ছে আমার মেইন কথা, ঠিক আছে। বা সিরিয়াল কত পর্যন্ত যাইতে পারে, নর্মালি অন এভারেজ তুমি কি করতে পারো 5500 যদি খুব, যেহেতু এবার পরীক্ষা আগে আগে হয়েছে, অন এভারেজ 5500 পর্যন্ত চোখ বন্ধ করে হচ্ছে সিট পায়, ঠিক আছে। এবার যেহেতু অনেক আগে হয়েছে, সো এবার আরো বেশি যাওয়ার কথা, হয়তো বা 6K পর্যন্ত যাইতে পারে, কপাল ভালো থাকলে বেশি যাইতে পারে, সেটা আলাদা হিসাব। তুমি এই 55 থেকে 6000 মধ্যে ধরে রাখতে পারো। আচ্ছা এখন এই যে কাটমার্কটা, এই 24-25-এ কাটমার্ক কত হইতে পারে, দেখো আমি যেটা বললাম এবার কোশ্চেন কিন্তু ফিজিক্স ভালো হচ্ছে কঠিন হয়েছে, প্লাস হচ্ছে কিন্তু কি কেমিস্ট্রিটাও ট্রিকি হয়েছে। আর মনে হইতে পারে ভাই যে এই 50 60 70 এমনি চলে আসে। আচ্ছা আমরা কিন্তু জিপিএস ছাড়া, এটা কিন্তু জিপিএস ছাড়া হিসাব, তো 50 60-এর উপরে তো এমনি চলে আসতে পারে। কিন্তু ভাই বিশ্বাস করো, তুমি যখন পরীক্ষা হলে থাকবা ওইখানে রিটেনে ভালো মার্ক তোলে, রিটেনে সবগুলো ফুললি আনসার করে আসা, এমসিকিউ সবগুলো ভালো, ফিজিক্স কঠিন হওয়ার পর, কেমিস্ট্রি অ্যাজ ইউজুয়াল কোশ্চেন না হওয়ার পরও ভালো করে আসলে সো টাফ। সো আমার হিসাবে এইবার কাটমার্কটা আসতে পারে হচ্ছে 53 প্লাস মাইনাস, 53 প্লাস মাইনাস বা 52 প্লাস মাইনাস হইতে পারে। এর বেশি আসার কথা না, পারলে এর চেয়ে কমও আসতে পারে, কিন্তু এর বেশি আসবে না, যত অন্যবারে যাই থাকুক না কেন। সো তোমার যদি এরকম 50 প্লাসের উপরে থাকে তাহলে তুমি আশা রাখতে পারো, ঠিক আছে, বা 52 প্লাস মাইনাস থাকলে আশা রাখতে পারো, 53 প্লাস থাকলে আমার বিশ্বাস ভালো কিছু হওয়ার কথা। আর যাদের 55 আছে তারা 100% সেফ জোনে আসো, ক্লিয়ার? আর সিরিয়াল এই পর্যন্ত যাওয়ার কথা এই বছর, এটা হচ্ছে আমার অ্যানালাইসিস প্লাস এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে বলা। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আবারও ভাইয়া বলতেছে যে রেজাল্টে যেহেতু প্রায় এক মাসের মতো সময় আছে, বসে থাইকো না, তোমার যেই যেই জায়গায় স্ট্রং পয়েন্ট সেটা নিয়ে সেই ভার্সিটির জন্য ভালো প্রিপারেশন নাও। ইনশাআল্লাহ দেখা হবে বিজয়।